তোর আমার কোনো না ছোট একবার দেবো যা।
না রে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে হচ্ছে বড় মানুর আজকে বার্থডে। এই যে মা এখানে ভাজা সব করে নিচ্ছে, পাঁচ রকম ভাজা, তরকারি, সবজি, ডাল যা যা হয় সেই সব করে নিচ্ছে এখানে রান্নাটা। আর এই দেখো আমরা এখানে সকালেই আসছি, সকাল মানে নটার সময়তে আসছি আমরা এখানে। এই এখানে সব আসার পরে কাটাকুটি করে তারপরে যে রান্না হচ্ছে। আর তারপরে যে দেখো এখানে পায়েসটা বসে দিয়েছে, অনেকটা বেলা হয়ে গেছে, মানু এখনও খায়নি, তো একটা গ্যাস, সেই জন্য একটু লেট হচ্ছে হতে। এই যে পায়েসটা হলেই হয়ে যাবে, যে এখানে পায়েস করে ফেলছে মা। তারপরে তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে।
মানে অমন করে পোলা কাটে না, খালি করে খালি করবো।
মনু শোন না, এদিকে দেখ, এই
সব কিছু বুঝছি, তোমরা তো বিশ্বাস করছো না। আমার মনে হয় ওরা আরো ভূত সঙ্গীদেরকে লাশ দেখেছে।
মালা নেই তো,
এবার আমরা কেউ বাঁচবো না, সবাইকে মেরে ফেলবে।
এ মালা পরাতে হবে।
কি ব্যাপার আপনারা আমার ঘরের দরজার সামনে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? না না চাচা, আমাকে জিনে ধরবে কেনে? ওরা সব মিথ্যে করে বলছে।
আরে তোমরা পাগলের মতো মেয়েকে কি জিজ্ঞেস করছো?
এখান থেকে কোন এই দুটো দেবো না চার কলা তুলে দুটো
যাকে জিনে ধরে তার কিছু মনে থাকে নাকি?
অনেক বড় হয়ে যাবে, ছোট করে ছোট করে
আমি এক ঝলক দেখেই বুঝে ফেলেছি এই মেয়ের কাছেই জিন আছে।
দেখেছিস তাই দেখা।
দেখতে দেখতে বাহাত্তর বছর হয়ে গেল।
হ্যাঁ ডেকে
এই হুম এসছে তো।
কাকা ছেলে দিকে ডেকে দে না রে।
এই বাবু রেখে থাকা এখন
দাদা সর একটু,
ছেলেটা না কোন
যদি ইউটিউবে দেখতে পাই এক ঠাস ঠাস করে গালে চড়বো।
তুই দেখবি।
খুশি হয়েছো?
বাবু না ভাই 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 দিদি দিদি তখন না।
চল যা মা তুই।
এটা তো ডেকে দিতে পারবি।
এই যে দেখে দিচ্ছি আমি, তারা এসছে সব রেডি আছে।
হচ্ছে তো নাকি এরকম চালু আছে নাকি চালু নেই?
চালু করে
দাঁড়া বাবা দাঁড়া, দেবো দাঁড়া।
এটা কি ছিল? যা ওটা হয়ে গেল।
ওইটা এমনি
আমাকে নিয়ে পালাচ্ছে
না থাক না, তুই কোলে নে না।
এই এক্ষুনি সব পন্ড করে দেবে।
না, গুলিকে একটু আশীর্বাদ কর দাও।
বলি কই
বলি কোথায় সে কই?
কই গুলি?
সে ওই যে বাইরেটা দাঁড়িয়েছে।
তাকে মালা পরাই দেবো, সে
পাখাটা চালিয়ে দাও না, পাখাটা
বাবা, ওর একশো টাকা ফেরত দিয়ে দে, নিবি নি
রাগে পালিয়ে যাবে।
পাখাটা চালাও।
বাবা।
পাখা চালালে ফুলগুলো সব উড়ে পালিয়ে যাবে।
বাবা একশো টাকা দিয়ে দেবো, তুমি মদ ঢেলবে। আমি তো দিইনি গো আমার মেয়ের আশীর্বাদের
খুচরো করে দেখা গেল।
হ্যাঁ কি হয়েছে?
পয়সা, আমি তো দিইনি,
দুটো পঞ্চাশ
আমি তো দিইনি গো।
খুচরো হতে পারে সেখানে না, সেখানে আমার ডাবাটা খুঁজে
এটা তোমার জন্য।
পেল একশো টাকা।
নাহলে বিয়ে দুজনে পর পর করে ফেলবো একসঙ্গে।
হ্যাঁ থাক,
আচ্ছা না
এই ঘুরলে
এ ভাই
এখন পরে
আগে
দাঁড়াও, আর দু মিনিট, আর দু মিনিট, বসো বসো
তুই করে ফেলে, তুমি চলে যাও,
এই করেছিস?
জুলু,
তুমি চলে যাও।
সব জামি করে দিচ্ছি।
এই গৌতম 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 জুলু, একে একটু ধরে নাও, ধরে নাও তো।
বসো বসো বসো। এই কি হচ্ছে?
দাঁড়া বাবু দাঁড়া।
সে কোথাও ঘুরছে, তার মালা নাই বসে
ভালো ভালো থাকবে
রাগে ঘুরছে। কাজল ঘাটে
ভালো ভালো তো বার্থডে হচ্ছে, রাত্রির আরো খুশি হবে। হ্যালো, আইসক্রিম খাবে।
দেখতেছে কোথাও গুলি
কে?
কাকাতে আজ একবার ডেকে দেন
হ্যাঁ
গুলি কেটা
এই কারখানার লোকের দিকে, ওই কারখানার লোকের দিকে।
যে কি করছে সব।
জুলো এবার ফোনটা ধর, মানে
বাবা এসছে,
ও তো তোদের জন্য ওয়েট করছে। বল পয়সা কড়ি কাউকে দিতে হবে না, শুধু আশীর্বাদ কর আমার মেয়েকে।
তাদেরকে ডেকে আনি। চলো বাবু চলো,
কোথায় নিয়ে যাবে কাকা?
এই যে বিকাল
পয়সা কড়ি দিতে হবে না, শুধু আমার মেয়েকে আশীর্বাদ করে যায়। ওই করেই সবাই, ওইটাই তো বলছি, সবাইকে একটু ডেকে দেয়।
ওইটাই কি বড় দেখি জলটা সাইড করে দেবো। সরো সরো সরো।
এই মিথুন দা শুধু আশীর্বাদ কর দিবি আজ, তবে আমার মেয়ে।
চলে গেছো তুমি?
বলেন তো, আমি জানি সন্ধ্যেবেলা হবে।
বাবা বাবা এসো, বাবা এসো, সরে নাও।
তুমি মাথায় হাত বুলিয়ে চুমু খেয়ে চলে গেলে।
হুম,
এবার তখন ইয়ে হচ্ছে, শুধু করছো। বনি কি বললো?
এই পরে হবে, ওসব পরে হবে বলি। হ্যাঁ, আমি তো
পয়সা দাও বনির হাতে।
দিবে তো, আগে আশীর্বাদটা করো।
ওইটাই এক লাখ টাকার সমান। হ্যাঁ হ্যাঁ।
কোনো কোনো দিকে।
ঠিক আছে বোনে, ভালো থাকবে।
বনি চুমু খেলেনি,
চলো গোবিন্দ চলো
হ্যাঁ আয়।
বনি চুমু খেলেনি।
তুমি করে নিয়েছো?
মিথুন দা চলো।
হ্যাঁ
এগুলো করবে করে
হুম চলো, ওই আর ডেকে দে, আর কে কে বাকি আছে
এসছে এসছে সবাই এসছে।
আশীর্বাদ করতে। আর
হুম, আসুন না।
টুকা
দাদা দাদা ওই তো দুলকো বাড়ি
চাবি দুলাম যাবে?
আসুন না মনে হয়।
বাবা বড় করতে যা পয়সা যাচ্ছে, এই কদিন তো বার্থডে হয়ে যাবে।
তুমি এখানে থাকবে তো নাকি?
আরে হাতে আর রাখার জায়গা নেই।
চাবি যেতে হবে।
রুমে থাকবে তাহলে তুমি তো কোথায় এখানে শুবে না কোথায় যাবে?
এই শুভ, তুমি চাবি দিয়ে পালিয়ে যেতে।
পাশে বসতে হবে না, দিদির পাশে গিয়ে বসো, চলে
চলো চলো, আমার সঙ্গে যেতে হবে তো।
তুমি সেই ঘরে শুবে তো?
হুম,
চাবি দিবা তো?
চলো, দিদির পাশে গিয়ে বসতে যাও।
বিলটাকে দাও, বিলটাকে দাও।
এখন যাবে
শঙ্কর এসো, শঙ্কর।
চাবি দিতে হবে না, তুমি ভেতরে দিয়ে লক করে দেবে,
আবার নুনিকে তাহলে উঠতে হবে, আবার খুলতে হবে।
আমার বিলিকে আমি আশীর্বাদ করি, তোমাকে আশীর্বাদ করি, দিদিকে করেছো।
কাজে চলে যাচ্ছ?
হ্যাঁ,
হুম
কাজে যাচ্ছ তাহলে?
কাজে এখন যাবো।
নাইটে ডিউটি? আর যেতে হবে না তাহলে।
আর কেউ আসবে কত?
না, বড় খাই।
তো তোমরা দেখতে পেলে যে এখানে সব আশীর্বাদের পর্ব শেষ, সকলে আশীর্বাদ করে ফেলেছে, যা যা অনেকজনই প্রায় করেছে, সকলের আশীর্বাদ করা হয়ে গেছে। এই যে এবারে খাওয়া হবে, তো অনেকটা দেরি হয়ে গেছে, ওই যে জামাইবাবু ওইদিকে খাইয়ে দিচ্ছে বড় মানুকে। আর আমার ছেলেকে দেখো, ও তো ওর আগে খাওয়া হয়ে গেছে, আর বাপির সাথে ও আগে খেয়ে নিয়েছে। তো দেখো এই যে খেয়ে দিয়ে খেলাধুলা করছে এখানে। তো আজকে প্রচণ্ড বিজি আছি, আজকে সকাল থেকে অনেক রান্না বান্না হয়েছে, অনেক কিছু বলতে পাঁচ রকম ভাজা, ডাল, সিম, শাকের চচ্চড়ি, চিকেন, মাছ, অনেক কিছু হয়েছে, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি দই, এসব সবই হয়েছে। আবার রাতে রান্না রয়েছে। রাতে আমাদের কাউকে করতে হবে না, রাতে কারখানাতে যতজন আছে তারাই রান্নাটা করে ফেলবে। আর তো অনেকটাই ব্যস্ত আছি, তো এখনও ওকে কী উপহার দেবো সেটাও এখনও কিনতে যাওয়া হয় না, সেটাও যাবো বিকেলের দিকে বেরোবো। আর বাবু রেখে দাও ওটা। তো বিকেলের দিকে বেরোবো, সকলেই যাবো একসাথে, মা দিবে, ওর বাপি দিবে। এখনও কারোরই কিছু কেনা হয় না, শুধু জামা কাপড়গুলো সেদিনকে যেয়ে কেনাকাটা হয়েছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এরপর আমরা খাওয়া দাওয়া করে নেব, খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপর দেখো এই যে আমরা বিকালে বেরিয়েও পড়েছি ব্লাউজের দোকানে। ওই দিদিটা হচ্ছে বাঙালি, ওর দেশে বাড়ি। ওই দিদিটার দেশ থেকে ও এখানে এসে এখানের ল্যাঙ্গুয়েজ আর সবই জানে, এখানে এসে দোকান করেছে, টেলারের দোকান। আর তো আমরা ওখান থেকে ব্লাউজ দুটো নিলাম, আমার দিদি একটা নিল, আমি একটা নিলাম। আর তারপর আমরা আবার মার্কেটে চলে আসছি, এই যে এখানে ড্রেস নিতে, বড় মানুষ জন্য ছোটো মানুষ জন্য। তো আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে আমাদেরকে কেনাকাটাটা করতে হলো, কারণ সব দোকানটা বন্ধ হবার টাইম হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে আমরা ওদের দুজনের জন্য ড্রেস পছন্দ করে নিয়ে বেরিয়ে পড়লাম ওখান থেকে। আমরাও ভেবেছিলাম যে আমাদের জন্য কিছু কেনাকাটা করব, তো লেট হয়ে গেছে, সেই জন্য আর কিছু কেনাকাটা হয় না। তারপরে দেখো এই যে আমরা চলে আসছি, এসে আমরা রেডি হয়ে এখানটা সাজিয়েছে, দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই যে বার্থডে গার্ল, তো খুব ফুর্তি, ওর এই পাঁচ বছরের এক একবার হচ্ছে, ওর আগে বার্থডে করা হয় না মেয়ে, তো সেই জন্য সবাই বলেছিল করতে হবে না না, তারপর বাপি বলে যে না আমার মেয়ের করব। তারপরে এই যে ওর পাঁচ বছরের বার্থডে করা হচ্ছে। তো দেখো প্রচণ্ড খুশি।
একটু ধরো না, ইয়েটা কি হলো?
ওই তো কাকা, এই আরো ওই যে কাকা, ওই তো কাকা, ওই যে কাকা,
এদিকে এদিকে দেখো বনি কেকটা।
জেলে দাও।
তুমি যাও বাবা, যাও, তোমরা দুজন পাশাপাশি দাঁড়াও।
এটা তুমি যাও না,
এ পুচকি, তুইও কাট। পুচকি রে, এইটা জানো, এইটাই তো হ্যাপি বার্থডে।
এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। আরো আরো তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
হ্যাপি হ্যাপি করবে তো?
ওই মোমবাতিগুলো না দিলেও চলতো, দেখছো? ফুক দে, ফুক দে না রে। Happy birthday to you, happy birthday to you, happy birthday
Happy returns of the day.
হাতে করে নাও, হাতে করে নাও।
দেখি দেখি
আমি জানি।
সবগুলো সবগুলো নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ, ফাটো ফাটো না, ফাটো, মাকে খাই দাও। এটা খুলবে তো আগে।
আগে তুমি খাও।
সেটা একটু খুলবে।
আচ্ছা।
হাতে নাও, আমি নিয়ে আবার তুমি আবার কাটো।
হাতে নাও, এখানে কেটে হাতে নাও।
হ্যাঁ, মাকে খাও। কেটে রেখে দাও।
হ্যাঁ, রেখে দাও। একটা
কেক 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 চালিয়ে লাগাও।
আচ্ছা, এটা তো হ্যাপি।
এইদিকে দেখো বাবা, এইদিকে এইদিকে এইদিকে।
এইটা মিউজিক হয়।
বাবা, এইদিকে এইদিকে। এমনি কাটতে হবে না, কাটতে হবে না, এমনি কেটে রাখো।
অনেক সব
এইদিকে এইদিকে এইদিকে।
ভেতরে ভেতরে
হ্যাঁ ঠিক আছে।
বোন তোরা খা, যদি বোন খাইছো।
দেখো দাও, দাও, বাবা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আচ্ছা, ধরে কাটো। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাপি করো। হ্যাঁ, দিদিকে খাই দিবি তো? দিদিকে খাই দে।
এই কেকটা নাও, কেকটা হাতে নাও। বাবু, এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। দিদির মুখে দাও, দাও, দিদির মুখে দাও, খাবে না, দাও।
সাজালে হবে না, হবে না, সাজালে হবে সবসময়। পাপা
কাকা ইয়ামি।
কাটা হয়ে গেছে।
এই এটা কি হয়েছে? বন্ধ।
সন্টুদা কাটো।
না স্যার, এ তোমরা দুজন একবার দাঁড়াও, এ ফটো তুলবো দুজনে রেখে তুলো। দিদি
আবার
বাবু এইদিকে।
যতক্ষণ কেক দেখবে ততক্ষণ ততক্ষণ
মা বাবাকে কেক একটু কেটে খাও। মা
আচ্ছা, এমনি একটা তুলো, তুই সরে আয়, তুই এখানে দাঁড়া।
যতই হবে শুনবে না।
সন্টুদা কাটছে।
এই কেক সবাইকে ওটা ওটা মনে হয় কোনো ব্যাপার।
পুরো কেকটা পুরো
না
তুই এমন করলে কেন কেকটাকে?
আমাকে কেন?
আমি কিছু বলতে পারবো না।
এ পারে না, তার ক্ষমতা নেই।
পুচকিটা বিশাল ইয়ে আছে। দেখি পুচকি।
বাবু আস্তে আস্তে আস্তে
কেকে পড়বে গো।
কেকে পড়ছে গো?
আরে বেরোবে আরো ছিল তো, মানে মানে এটা দিতে হবে গৌতম।
আছে তো
না আছে ওটাতে।
মাখামাখি করলে মাখামাখি।
মারো মারো না, কি হয়েছে?
ওই তো ওইদিকে।
মারো, ও তো কোনো ব্যাপার নেই, চলো। না মানে বাবা।
দিকে
এই সবাইকে কেক দাও। সবাইকে দাও।
এদিকে দুটো দুটো করে কাটছে, দিতে হবে। বড় বড় তো কাটছে ওখানে, একটা একটা এতে করে দিয়ে দাও।
ঠিক করলে না। কি কিলো মারি?
মাখানি হয়ে হেঁটে হালা হয়ে যাবে তাহলে, আর রাখতে পারবে না।
গৌতম না, ও গৌতম না, গৌতম না, ও গৌতম না।
বলছিল আমার নিরামিষ বলছে খাবে কেন? বর্দা বলে তো মেয়েগুলো খাবে।
বড়দা বললো তো খাবে বড়দা বললো তো। আচ্ছা এক জায়গায় রেখে দিয়ে আসো,
ওই নিচের পেটে দাও, নিচের পেটে দাও।
না না বড়দা এটা তিন তিন চার পিস দিয়ে দাও, এটা চার পিস দিয়ে দাও।
তোমরা দেখতেই পেলে যে বার্থডেতে কত মজা করা হলো, কেক কাটা হলো। তারপরে যে লাস্টে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক কুটুমারি আসছিলো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে এখন আমরা খেয়ে নেবো। মানু ঘুমিয়ে পড়েছে ওই যে মায়ের কোলে, আর এই দিদিটার ওই পাশে বাড়ি, এ অনেক বছর ধরে এখানে আছে, তো কেউ ইনভাইট করা হয়েছিল, এসছে, তো আমরা একসাথে খেয়ে নেব। তো দেখো, তো চলো ভিডিওটা এখানে শেষ করব, আর বেশি বড় করবো না। দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।